আপনারা দেখছেন Press24 channel.
আজকে আপনাদের সামনে বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি, এই জন্য শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সঞ্চালক রাসেলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক একজন শিক্ষাবিদ অধ্যাপক শেখ আমজাদ আলী, তিনি ইতিপূর্বে অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করেছেন এবং মঞ্চে রয়েছেন সাংবাদিক সুরক্ষা কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব দেলোয়ার হোসেন উপস্থিত রয়েছেন। ময়মনসিংহ জেলার সর্বোচ্চ করদাতা, আমাদের অত্যন্ত প্রিয় এবং বিশ্ব ব্যবসায়ী জনাব মাহবুব রেজা করিম মুরাদ ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত রয়েছেন নির্বাহী সদস্য দৈনিক উন্নয়ন সংবাদের নির্বাহী সদস্য জনাব নাইম মোহাম্মদ ইউসুফ আলী রিমন, জয়িতা তনু, তিনি একজন নারী কর্মী, সেতুবন্ধন কল্যাণ সমিতির সম্মানিত সভানেত্রী, ময়মনসিংহ কোতোয়ালি থানার সম্মানিত অফিসার ইনচার্জ, যিনি আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন, সিলেটের কৃতি সন্তান সম্ভবত আমি যখন শুনেছি, জনাব শফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন। আমার সাথে ঢাকা থেকে এসেছেন জনাব ফজলুর রহমান, সম্পাদক দৈনিক দিনের আলো, এবং জনাব এস এ বদরুল আলম, সম্পাদক দৈনিক সবুজ বিপ্লব। তো আরও নেতৃবৃন্দ রয়েছেন এবং ময়মনসিংহের সম্মানিত সুধীমহল এবং আমার কোমলমতি শিক্ষার্থীরা যারা দীর্ঘ সময় আসলে তাদের যে নাচ আমরা উপভোগ করব, তারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন, মায়েরা বিশেষ করে তার সন্তানদের নিয়ে দীর্ঘ সময় তারা অপেক্ষা করছেন। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সম্মানিত উদ্বোধক প্রিন্সিপাল জনাব আমজাদ ভাই বলেছেন যে এই সংগঠনের বয়স কত। আমি একটু ব্যতিক্রম কথা বলতে চাই যে আমি নিজেও কারাগারে ছিলাম, আর সংবাদপত্র, রাষ্ট্র, রাজনীতি, সমাজনীতি, বিচার বিভাগ একে অপরের পরিপূরক। সংবাদপত্র রাষ্ট্রের বাইরে নয়। বা আপনারা জানেন যে 72-এর সংবিধান থেকে যদি আমরা বলতে চাই, আমি একজন আইনের ছাত্র হিসেবে, যে সেখানে আর্টিকেল 39-এ চিন্তা, বিবেকের স্বাধীনতা, বাক স্বাধীনতার কথা বলা রয়েছে এবং সেখানে কিন্তু সংবাদ ক্ষেত্রে স্বাধীনতার কথা বলা রয়েছে। এখন ভাই একটা কথা বলেছেন, যারা রাজনৈতিক দুর্বৃত্তপনা করে, যেমন আমাদের প্রফেশনে আমরা যারা সাংবাদিকতা করি, আমার সাংবাদিকতার বয়স অলমোস্ট 26 ইয়ার্স যদি আমি কাউন্ট করি, তো আমাদের মধ্যে অনেক সমস্যা রয়েছে। অনেক অশিক্ষিত বন্ধুরা সাংবাদিক, আবার শিক্ষিত সমাজও সাংবাদিক, আবার আমরাও অপরাধ করি। যেহেতু আজকে সাংবাদিকদের সংগঠনের ব্যানারের অনুষ্ঠান হচ্ছে, বলতেই হয় তো আমাদের আসলে আমাদের চরিত্র যদি আমরা সংশোধন না করতে পারি, রাজনীতিবিদ কেন, সাংবাদিক কেন, পুলিশ কেন, কাউকে দায়ী করলে লাভ হবে না। আমাদের যে বিবেক, আমাদের চিন্তা চেতনা, মানবিক মূল্যবোধ, ন্যায় বিচার, সুশাসন, এই জায়গায় আমাদের আসতে হবে। আজকে দেশের সংকট বিরাজমান। আমরা দানবীয় সরকার ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলতে গিয়ে গণমাধ্যমে আমার পত্রিকা ডিক্লারেশন বাতিল করা হয়েছিল, এই দৈনিক পাঞ্জের ডিক্লারেশন বাতিল করা হয়েছে, আমাকে তালিকাভুক্ত করা হয়নি। আজকে গোয়েন্দা সংস্থার বন্ধুরা যারা শুনছেন, দুর্ভাগ্য জাতি হিসেবে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, অপরাধ আমি দানবীয় সরকার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি, কারা নির্যাতিত হয়েছে, রাজনীতি করি, সাংবাদিকতা করি, আমাদের প্রতি মুহূর্তে ঝুঁকি, এটা চ্যালেঞ্জিং পেশা হচ্ছে সাংবাদিকতা। যারা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে তারাই সাংবাদিক। সত্য বস্তুনিষ্ঠ সংবাদ জাতির সামনে তুলে ধরার ক্ষেত্রে যারা সাহসী ভূমিকা পালন করবে তারাই সাংবাদিক। এবং যারা রাজনীতিবিদ, রাজনীতিবিদদেরও অনেক দায়িত্ব রয়েছে। আমাদের যদি ৭১ থেকে ৭৫ সালের কথা বলি বা ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের কথা যদি বলি, দীর্ঘ ৯ মাস সংগ্রামের মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে এদেশের তৌহিদি জনতা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। সেক্ষেত্রেও কিন্তু অল্প কয়টি সংবাদপত্র ছিল, সেক্ষেত্রে সংবাদপত্রের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন আছে ৭১ সালে বা এই এবং ৭৫-এ আপনারা দেখবেন যে সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়েছিল। মাত্র ৪টি সংবাদপত্র রেখে বাকি সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন সাংবাদিকদের কি করুণ পরিণতি আপনারা যারা এই প্রজন্ম তারা জানবেন না, আমারও জানার কথা না, আমার জন্ম ৭১ সালে।